আজকে আপনাদের মাঝে সবথেকে একটি কম দামে একটি খাট লয়ে আসলাম। সাত ফিট বাই ছয় ফিট খাটটি। খাটটির মোটা হয়েছে আপনার দেড় ইঞ্চি, আর আপনার হাইসাডি দেওয়া হয়েছে আপনার ছয় ইঞ্চি। ছয় ইঞ্চির উপরে আমাদের এই খাটগুলা তৈরি করা হয়। ছয় ইঞ্চি বলতে আপনার হাইসা হয়েছে আপনার পাশে হয়েছে ছয় ইঞ্চি, নাম্বাত হয়েছে সাত ফিট। সাত ফিটের ভিতরে আপনার হাইসার সাইজটা হয়েছে আপনার আপনার দেড় ইঞ্চি, আর গাড়িটা যেটা দেখতেছেন এটা হচ্ছে দেড় ইঞ্চি। গাড়িটা যেরকম আপনার উপরের টুক দেড় ইঞ্চি থাকে। আবার ওই যে পিছনে পাকা যেটা দেখতেছেন, পিছনে পাকার পিছনে পাকা হয়েছে আপনার এক ইঞ্চির উপরে পাকা, এক ইঞ্চির উপরে এই ডিজাইনটি করা হয়েছে। আর উপরে যেগুলো বিটের ডিজাইনগুলো দেখছেন, এই বিট মারি আপনার মোটা সাইজ হয়, বিট মারা মোটা সাইজ হয়, আর না হলে আপনার ডিপ থাকে না। মাঝের যে পিছনের অংশটা এটা হচ্ছে ডিপ দেখা যাইতেছে, ডিপ দুই সাইডে পায়া গাইতে এটা ডিপ সিস্টেম হয়। এটার বলে আপনার সেমি বক্স খাট। আর আমাদের খাটটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারা যারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি এক ভিডিওতে বলছিলাম ফোম কাটিং হয়েছে দুই রকমের হয়, এটি একটি ফোম কাটিংয়ের ডিজাইন আর একটি থাকে সোজা ডিজাইন। আপনারা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকান থেকে বানাতে পারেন, আর আমাদের থেকেও বানাতে পারবেন, সমস্যা নাই। আপনি আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড। আর ভিডিওটা বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করতে বলবেন না। আর খাটটির মূল্য হয়েছে আপনার পঁচিশ হাজার টাকা, নিম কাঠের। নিম কাঠের উপরে ডিজাইনটি তৈরি করা হয়েছে। আমরা ডিজাইনটি আপনার মিশিংয়ে যে থ্রি জি মানে মিশিংয়ে কাজ করা হয়েছে, যে ভালো মিশিংয়ের যে থ্রি জি বলে আর ওয়ান ডে বলে, থ্রি জি কাজ করা হয়েছে। আর হাতে মিশিংয়ের পরে হাতে কাজ করা হয়েছে। আপনার ডিজাইনটি দেখেন, মানে মোবাইলের দূরের থেকে আরও সামনাসামনিও অনেক ভালো দেখা যায়। আর অবশ্য আপনারা মানে বাসা বাড়িতে যেগুলা খাট ফার্নিচার আছে, যদি কোনো রকমের যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দিব কীভাবে আপনাদের মানে সমাধা করা যায়। মানে যে হোক আপনার কাঠের ভিতরে গুণ খাইছে, এমনকি কাঠ পাকা মানে পাকা হয়ে গেছে, যে কোনো সমস্যা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের উপকার পাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব ধরনের আপনাদের মানে ডিজাইন দিব, নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।